প্রতিদিন পঞ্চাশ থেকে আশি লিটার দুধ পুকুরের পানিতে মিশিয়ে দিতে হয়, ভাবতে পারেন? কারণ তিনি তখনও জানতেন না এত দুধ কেন নষ্ট হয়।
এই পুকুরে যে আমি এই পর্যন্ত কত হাজার লিটার দুধ ফেলছি আমার হিসাব নাই। নিজের কালেক্ট করা দুধ যখন আমি ফেলতে যাই তখন নিজের কাছে প্রচুর খারাপ লাগতো।
আর এই নষ্ট দুধ বাড়ির সামনে পুকুরে ফেলতে হয়। এই দুধ নষ্ট হওয়ার কারণ খুঁজতে নেমে গেলেন। একদিন রহস্যও আবিষ্কার করলেন কেন দুধ নষ্ট হচ্ছে।
অনেকদিন পরে একটা বিষয় আমি দেখতে পারলাম যে পানি না মিক্স করার কারণে আমার দুধটা নষ্ট হইতো। কিছু পরিমাণ পানি মিক্স করতে হয় অল্প, কারণ দূর থেকে দুধটা যখন আমি নিয়ে আসি দুধের ক্রিমটা আলাদা হয়ে যায়, মানে বাড়িতে বাড়িতে দুধের ক্রিমটা আলাদা হয়ে যায়। অনেক সময় দুধটা নষ্ট হয়ে যাইতো, ছানা হয়ে যাইতো। এই রহস্য বাই করতে মোটামুটি আপনার ছয় সাত মাসের মতো সময় লাগছে। এই ছয় সাত মাসে আমার প্রতিদিন না হইলেও আপনার আশি লিটার পঞ্চাশ লিটার দুধ আমি ফেলছি।
এই রহস্য সম্ভাবনার দুয়ার এভাবে খুলে দেবে ভাবতেও পারেননি সোহান। দুধ নষ্ট হওয়া রোধ করতে দিনেরটা দিনেই ব্যবহার করতে হবে। আবার সোহান প্রতিজ্ঞাবদ্ধ, দুধ কোনো অবস্থাতেই পানি মেশাবেন না।
আমার মূল টার্গেটই ছিল যত যাই হোক দুধে আমি পানি মিক্স করব না। তো যখন কিনা দুধটা আনি প্রথম দিন প্রায় আশি কেজির মতো দুধ আনা হয়। এরপর যখন আমরা রহস্যটা জানতে পারি যে দুধটা পানি মিক্স না করার কারণে আমাদের দুধটা নষ্ট হইতো, এরপরও আমরা দুধে পানি মিক্স করি নাই। আমার গোল হচ্ছে যে একটা আমি পানি মিক্স করব না, দুধের দুধের বিজনেস কিভাবে করতে হয় বা দুধের বিজনেসের মধ্যে কি আছে এটা আমি করব। একজন আমাকে বললো যে তুমি এইখানে বাসা বাড়িতে সাপ্লাই বাদ দিয়ে তুমি কারখানাগুলোতে সাপ্লাই দাও, ওরা ছানা করে ফেলে, ওদের ওইখানে কোনো সমস্যা হবে না। তো এইরকম ওদেরকে ছানা করে দিই। কিন্তু অনেক সময় হয় কি দুধটা একটা সেন্সিটিভ জিনিস, অনেক দূর থেকে আসার সময়ও অনেক সময় নষ্ট হয়ে যাইতে পারে। এরপরে ওই কারখানা থেকে দেখে আমার হচ্ছে একটা মাথার মধ্যে ইয়ে আসে যে দুধ ওরা এত কমে দুধ কিনতেছে, ওই দুধ দিয়ে ওরা মিষ্টি বানাইতেছে, বানানোর পরে মিষ্টির প্রাইস এত বেশি কেন? পরে আমি ভাবলাম যে ওনারা কিভাবে কি করে। দেখা গেছে যে চল্লিশ লিটার দুধ কিনলে এক গ্রামে পাঁচ লিটার ছয় লিটার পানি মিক্স করতো। ওরা পারতেছে, কিন্তু আমার দোষটা কি, আমি পারতেছি না কেন? আমি তো মানে কোনো কোনো কিছু মিক্স করতেছি না, সৎভাবে বিজনেসটা করা ট্রাই করতেছি। মানিকগঞ্জ এখান থেকে আমরা দুধ কালেক্ট করতাম, ওইখানে আমার এক আঙ্কেল ছিল, তো উনি হচ্ছে মিষ্টির বিজনেস করতো। তো ওনার সাথে কথা বলে ওনার সাথে কন্ট্রাক্টে এসে আমরা রসমালাই বানানো শুরু করি। আমি দুধ যেটা সাপ্লাই দিতেছি, সাপ্লাইয়ের পাশাপাশি আমি যে বাড়তি দুধটা আনতেছি ওইটা জানি আমি ইউজ করতে পারি, এর জন্য আজকে মিষ্টির বিজনেসটা শুরু করা। দেখা গেছে আজকে আমি তিনশো লিটার দুধ কালেক্ট করলাম, একশো লিটার দুধ আমার নষ্ট হয়ে যাইতে পারে বা নষ্ট হয়ে যাবে, এরকম একটা ভয় থাকে। ওই দুধটা দিয়ে আমি কি করা যায় ভাবে ভাবে দেন হচ্ছে আপনার ওই মিষ্টির ইয়াটা শুরু করি। প্রথমে রসমালাই শুরু করি, তখন বিশ কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি রসমালাই বানাইতাম প্রতিদিন। এরপর ওইখানে আস্তে আস্তে আপনার মিষ্টির প্রতি ইন্টারেস্ট বাড়তে থাকে, মিষ্টির বিজনেসের দিকে দুই কেজি বা দেড় কেজি দুধে আমরা এক কেজি রস রসমালাই বানাইতাম। এরপর আমরা ওইটাকে আরো বাড়াইলাম, তিন কেজি সাড়ে তিন কেজিতে নিয়ে গেলাম। তো সেইভাবে আমরা আস্তে আস্তে শুরু করি। প্রথমে দুইজন নিয়ে শুরু করা হয়, শুরু করার পরে হচ্ছে এখন আপনার প্রায় আমাদের পনেরো জনের মধ্যে স্টাফ আছে। রসমালাইয়ের পাশাপাশি আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ ধরনের মিষ্টি তৈরি করি। আমাদের দুইটা আউটলেট আছে, সামনে হচ্ছে আমাদের আউটলেটে আমরা একটা কনসেপ্ট আনছি লাইভ মিষ্টির। আপনারা চার দোকান বা ছোট মুদি দোকান বা কনফেকশনারি দোকানগুলোতে আপনার বিশ পিসের বা দশ পিসের যে বক্সগুলো থাকে ওইগুলো আমরা এখানে মেক করি। প্লাস হচ্ছে আমরা মিষ্টির পাশাপাশি আমাদের এখানে লাড্ডু আছে, যে মিষ্টিটা আমরা আমাদের আউটলেটে সেল করতেছি সেই মিষ্টিটাই আমরা বক্স করি, সেই মিষ্টিটাই চার দোকানে যাইতেছে। যে কারণে আমাদের শেলফ লাইফও একটু কম, আবার হচ্ছে আমাদের হচ্ছে টেস্টটা টেস্টটাও বেশি, সাইজটা সাইজটা একটু ছোট। কিন্তু আপনি যে একটা প্রোডাক্ট আপনি দশ টাকাতে কিনে খাবেন, তখন খাওয়ার পর আপনি বলবেন না আমি একটা প্রোডাক্ট খাইছি যেটা মানে আপনি রেগুলার রেগুলার বেসিসে খাইতে পারবেন, যে একবার খাইলেন আপনি খাওয়ার পরে আর দ্বিতীয়বার খাবেন না, বিষয়টা ওইরকম না।
এক সময় যে পারিবারিক দুধের ব্যবসা বোঝা হয়ে যাচ্ছিল, লোকসান গুনতে হচ্ছিল প্রতিদিন, আজ সেই ব্যবসাকেই লাভজনক অবস্থানে নিয়ে এলেন। এ যেন সততার পুরস্কারই পেয়েছেন সোহান।
ফেলে দেওয়া দুধগুলো এক সময় সোনা হয়ে যে আমার কাছে ফেরত আসবে এটা আমি কখনো কল্পনা করি নাই, কখনো কখনো মাথায় আসে নাই যে এই দুধ দিয়ে আমি কিছু বানাইতে পারবো। ওই পুকুরে ফেলা দুধ থেকেই আমার হচ্ছে বিজনেসের আইডিয়াটা আসে যে এই দুধ পুকুরে না ফেললে আমি আজকে হয়তো এত বড় একটা প্রতিষ্ঠান দাঁড়া করাইতে পারতাম না বা এতগুলো লোকের কর্মসংস্থান দিতে পারতাম না। ওই পুকুরে ফেলা দুধ থেকে আমার আইডিয়াটা আসে যে দুধটা দুধটা অন্যভাবে কিভাবে ইউজ করা যায়। মিষ্টির মেন কারিশমা হচ্ছে এই ছানায়, ছানা কাটার মধ্যে হচ্ছে সব, যেটাকে আমরা হচ্ছে ছানাটা কিনা আমরা বলি হোয়াইট গোল্ড। আমাদের এখানে সবাই এটাকে হোয়াইট গোল্ড বলে ডাকে। হোয়াইট গোল্ড নিয়ে কাজ করে হচ্ছে আমাদের এই যে ম্যাজিশিয়ানরা। আমরা হচ্ছে ওনাদেরকে কখনো কারিগর বলি না, আমরা ওনাদেরকে ম্যাজিশিয়ান বলি, কারণ এখানে এক একজন প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ আইটেমের মিষ্টি বানাইতে পারে। প্লাস এই যে আমাদের যে রসমালাইটা, যে রসমালাইটা বানায় হচ্ছে আমাদের জুয়েল আঙ্কেল। একটু আগে আপনাদের যে মিষ্টিগুলো খাওয়াইলাম ওগুলা ওনার হাতেই তৈরি। ওনার হচ্ছে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ প্রকারের মিষ্টি বানাইতে পারে এবং প্রতিদিন মিনিমাম আমাদের বিশ ধরনের মিষ্টি তৈরি হয়, যেটা উনি একা হাতে তৈরি করে। টোটাল যুদ্ধটা হচ্ছে ওনাদের নিয়ে। আমাদের এখানে আরো অনেকজন লোক আছে যারা এখন দেখা গেছে পর্যায়ক্রমে এক একজন এক এক কাজ করতেছে। প্রায় প্রতিদিন তিন চার কেজি মিষ্টি আমরা নিজেরাই খাই। টেস্টিং টেস্ট করার জন্য প্রত্যেকটা আইটেম আমরা আমাদের আউটলেটে নেওয়ার আগে আমরা নিজেরা ট্রাই করি। ট্রাই করার পর ওই মিষ্টিটা আমরা হচ্ছে ডিসপ্লে করি, বা আমরা যে পাইকারকে মিষ্টি দেই আমরা ওই ট্রাই করার পর টেস্ট করার পর।